আচ্ছা, আগে মায়ের সাথে কথা বলি।
হ্যাঁ বল।
আচ্ছা, মেয়ে কেমন আছে আগে সেটা বলুন।
ঘড়ি পরে দিচ্ছে।
মেয়ে তিন দিন হালকা হালকা এফেক্ট করেছিল এখান থেকে যাবার পর।
হুম, আপনি একটু এই সাইডে চেপে যান, এই সাইডে চেপে যান যাতে একটু দেখতে পাই ভালো করে আমি। হ্যাঁ, এবার বলুন।
তিন দিন হালকা এফেক্ট ছিল, মুখ বেঁকে গেছিলো।
লাস্ট তিন দিন
না, প্রথম তিন দিন এখান থেকে যাবার পর।
এখান থেকে যাওয়ার পরে।
হ্যাঁ, হালকা হালকা এফেক্ট ছিল, একটু হাল চাগিয়ে দিচ্ছিল।
আচ্ছা, হুম,
তো তিন দিনের পর থেকে এখনো পর্যন্ত একদম পুরোপুরি ঠিক।
একদম পুরোপুরি ঠিক। তুমি তো ঠিক হয়ে গেছো। সামনে দুর্গা পুজো, বেরোবে তো ঠাকুর দেখতে? হ্যাঁ, বাহ,
কটা ড্রেস হয়েছে
আমার
ছটা ড্রেস,
ছটা না সাতটা।
সাতটা।
সাতটা, ওরে বাবা, আমারই তো এত ড্রেস হয়নি।
কাল
বাহ,
আমি একটা মেকআপ বক্স অর্ডার করেছি।
মেকআপ বক্স অর্ডার করেছো? বাহ, তুমি তো সাজুগুজু করতে ভালোবাসো, লিপস্টিক লাগাও, তাই না? বাহ, গুড গার্ল, গুড গার্ল। এখন কোনো অসুবিধা হচ্ছে না তো তোমার? এগিয়ে আসো সামনের দিকে।
ওই মাঝে মাঝে মাথায়
ওটা একটু হালকা প্রয়োগ থাকবে, মানসিক জবটা করলে ঠিক হয়ে যাবে। আমি ঝাড়া লাগিয়ে দিচ্ছি, কোনো ওষুধ টষুধ কোনো কিছু চলছে না তোর?
জপও একশো আটবারের বেশি করে ফেলেছে। না না না, সব বন্ধ।
সব বন্ধ আছে তো? ব্যাস, এখন নর্মালভাবেই থাকবে। আমি যেগুলো বলেছি সেগুলো করে যাবেন, কৃপা হবে। আর তুমি মন দিয়ে এবার পড়াশুনো করো, দুর্গাপুজো এনজয় করে নাও, মন দিয়ে পড়াশুনো করবে, ঠিক আছে? আর নর্মাল যেরকম সবাই ঘোরাফেরা করে, আনন্দ করে, পড়াশুনো করে, সেরকমভাবে থাকবে, ঠিক আছে? বলো জয় শিবধাম।
জয়
কি খেতে ভালো লাগে তোমার?
বলবো না, বলবো
ফেভারিট
বলো বলো,
না,
কি কি কি?
বাবাকে বলো, তুমি বলো।
ফুচকা না অন্য কিছু?
তুই বলো না, তুই বলো।
আচ্ছা তুমি বলো। বিরিয়ানি খেতে খুব ভালো।
বিরিয়ানি। তা পুজোতে তো হেভি পেট পুজো হবে, তা দুর্গা পুজো হবে, তার সাথে পেট পুজো হবে, ঠিক আছে? ভালো ভালো।
এখন কি বলছেন বাবা?
এখন কোনো কিছু নেই। আমি তো ও যখন বসেছিল আমি এখানে ধরে দেখে নিয়েছি, ঠিক আছে? এখন কোনো কিছু নেই, কৃপা হবে। তবে কি যারা শত্রুপক্ষ তারা তো চায় যে যাতে ক্ষতিটা চালানো যাক, কিন্তু ওরা পারবে না। আমি যা যা বলছি সেগুলো করে যাবেন, কৃপা হবে, কোনো চিন্তা নেই, কোনো ভয়ের কিচ্ছু নেই।
মানে আর ভয়ের কিছু নেই।
ওকে শুধু নাম জপটা করা করাবেন,
স্কুল নাম জপ ও প্রত্যেক দিন দুটি বেলা পুজো করে।
ব্যাস ব্যাস ব্যাস।
নাম জপ।
মা,
হ্যাঁ বলো।
সূর্য মন্ত্রটাই করা।
আচ্ছা, আজকে ভুলে গেছো।
সূর্যমন্ত্র প্রত্যেক দিন করবে, সকালবেলা ঘুম থেকে উঠে সূর্য সূর্য প্রণাম করে সূর্যমন্ত্র, ঠিক আছে? ঠিক আছে, ভালো মেয়ে। কোথা থেকে আসছেন যেন আপনারা?
আমরা ডোমজুড়, হাওড়া ডোমজুড় থেকে।
তা আপনি খুশি তো? মেয়ে ঠিক হয়ে যাচ্ছে এটা তো খুশি তো? বাবা মা খুশি তো? বাড়ির লোকে খুশি তো? ব্যাস। এটা কেন ভিডিও বানানো হয় আমি বলি, তার কারণ দেখুন, আপনার মেয়ের যেমন সমস্যা হয়েছে, অনেক ছেলেমেয়ের এরকম সমস্যা হয়, তারা মনে করে যে সাইকোলজিক্যাল প্রবলেম, মেন্টাল প্রবলেম, তাদেরকে আরও ওষুধ খাওয়ায়, এবার তারা কি পাগল হয়ে যায়। ওর তো একটা ফিউচার আছে, ভবিষ্যৎ আছে, ও পড়াশুনো করবে, ঘুরবে ফিরবে। এখন যদি ওকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রাখা হয় তাহলে কীরকম সমস্যা হবে, তাই না? তো সে কারণেই ওর উপর কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। এখন আর চিন্তা করবেন না, বাধা কেটে গেছে সম্পূর্ণ। পরবর্তীকালে ক্ষতি করার চেষ্টা করলেও আর পারবে না, উল্টো চালান হয়ে যাবে। শিবধাম প্রার্থনাটা প্রত্যেক দিন করাবেন মেয়েকে দিয়ে, ঠিক আছে? বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
ঠিক আছে, কৃপা হবে। সমস্যা হচ্ছে এখন কোনো সমস্যা হচ্ছে তোমার?
বলো, সেটা খুলে
যেটা সত্যি সেটা বলবে।
কিছু হয়নি, একবার
ভূত প্রেতের আর কোনো সমস্যা হচ্ছে না তো?
সেপ্টেম্বরের দিকে একবার হয়েছিল।
আমার এখানে আসার পরে তোমার কি কোনো সমস্যা তুমি ফিল করেছো? যেটা সত্যি সেটাই বলবে।
না, কিন্তু গা হাত মাঝে মাঝে ব্যথা হয়ে ওঠে।
সেটা ব্যথা হয়ে ওঠে, সেটা তো প্রয়োগ রয়েছে, তোমাকে নাম জপ করতে বলা হয়েছে যে, তাহলে ওগুলো যদি না করা হবে কি করে? তুমি একটু দুষ্টুমি করো বাড়িতে। বাবা বলছে আমাকে
বাবা
মহাদেব। হ্যাঁ, তো বুঝতে পেরেছো? পড়াশুনো করতে হবে তো।
স্কুলে এখনো যাইনি, যাবো পরে, পাঠাচ্ছে না।
পাঠাচ্ছে না বাড়ি থেকে? পাঠাচ্ছে না? পাঠাচ্ছেন না কেন আপনারা?
এখনো পাঠানি, আপনারা এখান থেকে লাস্ট ক্রিয়াটা করে নিয়ে।
না না, এটা তো উচিত না। ও স্কুলে পড়াশোনা করতে চাইছে, পাঠিয়ে দিন, ও সুস্থ মেয়ে।
গিয়ে কি করে দেবে?
না না, কি করবে? তুমি কাউকে মারবে না তো গিয়ে? হ্যাঁ, তাহলে ও মারে? আপনি উল্টো পাল্টা বলছেন মারে।
সেপ্টেম্বরে একবার জলের মধ্যে যখন স্নান করছিলাম সেপ্টেম্বর, তখন আপনার
সেটা আমার আমার এখানে আসার আগে
আপনাকে দেখতে পাচ্ছে, কি বলছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনা আপনি পড়ে গিয়ে, মানে আপনি কিছু করার জন্য ছিল না, কিন্তু আমার কাছে উঠতে গিয়ে উঠতে গিয়ে হুট করে পড়ে মাথা ঢুকে গেছে। এবার যখন ওঠানোর চেষ্টা হয়েছে অনেকটাই ফাঁকা ছিল, উঠছিল না।
এটা কোথায় হয়েছিল?
সেপ্টেম্বরে বাথরুমে।
বাথরুমে?
নিজের বাথরুমে।
সেটা কি এখানে আসার আগে না পরে?
সেটা আসার আগে।
আসার এখানে আসার পরে কোনো তন্ত্রমন্ত্র জাদুটোনা করা যায়নি, করতে পারেনি, কেউ ক্ষতি করতে পারছে না। তুমি এখন সম্পূর্ণ সুস্থ, নিজের মনে জোর রাখবে তুমি, বুঝতে পেরেছো? ওষুধপত্র কিছু খাওয়ানো হচ্ছে না তো? বন্ধ তো সব?
কিছু খাওয়াইনি। আপনাকে আপনি বললেন নিয়ে যাবো ডাক্তার।
তুমি নাম জপটা করো, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ঠিক আছে? তুমি পড়াশুনো স্টার্ট করে দাও, সামনে দুর্গাপুজো আসছে, নতুন নতুন ড্রেস পরে ঠাকুর দেখতে চলে যাও, ঠিক আছে? ঠাকুর দেখবে না?
আর ড্রেস ড্রেসের নাম এখানে নিয়ে আসছে আমি বললাম সোমবার আসতাম, তাও ড্রেসের নাম এখানে নিয়ে আসলো।
ড্রেস এখানে নিয়ে আসলো, আর এখানে আনতে হবে না, মেয়েকে আর আনবেন না এখানে, এবার ড্রেস কিনতে নিয়ে যাবেন মেয়েকে। হুম, পড়াশুনো করবে তো? ইচ্ছা আছে তো পড়াশুনো করার? ব্যাস, নেক্সট দিন থেকে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? না না, খুব এবার ঠিক আছে তো?
ঢিলা আছে তাই।
একদম ঠিক আছে তো? কারণ বাবা আমাকে বলছে ও ঠিক আছে, কৃপা হবে। দেখুন, ছোট বাচ্চারা একটু দুষ্টুমি করবে, দুষ্টুমি করা মানে কি ভূতে প্রেতে ধরা? সেটা তো নর্মাল। আপনার মতো তো বড় না, ওর তো ম্যাচুরিটি কম, ঠিক আছে? কৃপা হয়ে যাবে, আমি ঝাড়া লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে? যান, আর কোনো ওষুধপত্র চালাবেন না। উপরে আমি দেখে নিচ্ছি তোকে, তোকে আমি দেখে নিয়েছি। তুই কি ভেবেছিস আমি তো ধরতে পারবো না? হ্যাঁ, আমার নাম হচ্ছে গুরু পীরানন্দ মহারাজ, ঠিক আছে? চোখ পলকে প্রেত কেটে দিই আমি। लेके आओ शैतान को ऊपर खींचो, लेके आओ शैतान को ऊपर मारते हुए लेके आओ। हाँ, चलो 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 चलो, आग लगा दी जाए, पूरा शरीर में आग लगा दी जाए। चलो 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 चढ़ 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 बात दिया जाए, हाँ बात दिया जाए। चढ़ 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 आग लगा दिया जाए शरीर में, जिस जिस जगह पे बैठते हो उस उस जगह पे आग लगाओ, कौड़ा पूरा तेजी के साथ, हाँ, और मोटे मोटे आग की गोले मारा जाए तीव्र गति के साथ। चढ़ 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 चढ़। কি হচ্ছে দেখো, এনার কি হচ্ছে দেখো। চড় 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 চড়। কতদিন ধরে আছে জিজ্ঞাসা করো মাকে। এক বছর ধরে। চড় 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 চড়। और गति बढ़ा दी जाए, और गति बढ़ाओ, सूक्ष्म रूप से बाहर करो बाबा, सूक्ष्म रूप से बाहर करो। चढ़ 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 चढ़। आग लगा दी जाए पूरा शरीर में, मोटे मोटे आग की गोले मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो। चढ़ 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 चढ़। और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, ऊपर करो, ऊपर करो, ऊपर करो, शैतान को ऊपर करो। सब पकड़ पकड़ के लेके आओ, मारते हुए लेके आओ। और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, हाथों में गतिविधि बढ़ा दी जाए। हाँ, कौड़ा पूरा तेजी के साथ झटका मार के, झटका मार के, झटका मार के खींचो बाबा, झटका मार के खींचो, झटका मार के खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से बाबा, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दी जाए। झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के, हाँ। चढ़ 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 চढ़। চোখ খুলুন আপনি, চোখ খুলুন। কিছু ফিল করছেন আপনি? কি অনুভব হচ্ছে আপনার?
গায়ের মধ্যে কাঁপছে।
গায়ের মধ্যে কাঁপছে। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? হাতে কিছু অনুভব করছেন? কি অনুভব করছেন?
হাত জ্বালা করছে।
হাত জ্বালা করছে।
কাঁপছে।
ঠিক আছে, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চড়। চোখ বন্ধ করুন এবার। झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के और गति बढ़ा दी जाए बैग के साथ, ताकि सबको पता चले कैसे कटता है प्रेत, कैसे निकलता है प्रेत, भूत प्रेत बाधा। और जोर से बाबा, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। शैतान को ऊपर लेके आओ, ऊपर लेके आओ शैतान को, बैग के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ। चलो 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 सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चलो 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 चलो।
চোখ খুলুন, চোখ খুলুন, চোখ খুলুন। আপনি কি সমস্যা হচ্ছে, কি অসুবিধা হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে, কি অসুবিধা হচ্ছে, কি হচ্ছে বলুন? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কি হচ্ছে এখন, কি ফিল করছেন আপনি শরীরে? কি ফিল করছেন বলুন, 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 কি ফিল করছেন আপনি? কি অনুভব হচ্ছে আপনার? কি অনুভব হচ্ছে?
কষ্ট হচ্ছে।
কি কষ্ট হচ্ছে, কি কি হচ্ছে, কি অসুবিধা হচ্ছে বলুন? এরকম কোনোদিনও হয়নি আপনার সাথে? কোনোদিনও হয়নি? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
আমার ব্যথা হয় প্রচুর।
কোথায় কোথায় ব্যথা হয় আপনার?
বুকে, কোমরে, হাঁটু, পায়ে,
এগুলোতে ব্যথা হয়, ব্যথা হয়। আপনার সাথে অশুভ শক্তি রয়েছে, ভূত প্রেত, ভূত প্রেত রয়েছে আপনার সাথে। আমার চোখের দিকে তাকান আপনি, চোখের দিকে তাকিয়ে থাকুন। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 চড়। হাতে কি হচ্ছে আপনার? হাতে হাতে কি হচ্ছে? এরকম হয়েছে কোনোদিনও? এই প্রথম হচ্ছে? হ্যাঁ। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 চড়। দেখো বাবা গেছে কিনা দেখো, টানা হচ্ছে কিনা দেখো। চড় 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 চড়। প্রভু হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দম। টুম্পা মাহাতোর বয়স কত? উনত্রিশ বছর বয়স। আপনার নাম বলুন।
সামন্ত মাহাতো।
বয়স বলুন।
পঁয়ত্রিশ।
কি নাম আছে?
অয়ন্তিকা মাহাতো।
বয়স বলুন।
পাঁচ।
কি নাম আছে?
শরণ মাহাতো।
বয়স?
দশ।
সবার আগে আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। বিবাহ বন্ধন ও কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আয় উন্নতিও পড়ে যাবে। একাধিক অপারেশনের যোগও রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক স্থিতি, মানসিক স্থিতি ঠিক থাকবে না। একাধিক অপারেশনের যোগও রয়েছে। যখন লেবু ধরেছিলেন কি হচ্ছিল আপনার সেটা বলুন।
হাতগুলো খুব জোরে জোরে কাঁপছিল।
কাঁপছিল? কই এখন তো কাঁপছে না?
না।
এখন কাঁপছে না তো?
না।
এরকম কোনোদিনও হয়েছে আপনার?
না।
কোনোদিনও হয়নি।
না।
আপনি কি হন হাজবেন্ড? দেখে নেবেন ভিডিওতে কি হচ্ছিল ওয়াইফের, ঠিক আছে? প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে। আর আপনার বাড়ির তরফ থেকেও ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে।
আমার না রাত্রেবেলায় স্বপ্নতে আমি অনেক কিছু কালো যেন অনেক লম্বা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এরকম দেখতেন, ফিল করতেন।
আর হ্যাঁ, এই আমি এরকম যেন পালংয়ে ঘুমিয়ে থাকতাম, আমার সামনে এসে এরকম হাত রেখেছে, আমি সরাও সরাও বলছি, সরছে না।
হুম হুম
দিয়ে সেই ভয়ে আবার কিছুক্ষণ পর ঘুম ভেঙে যায়। আবার একবার দেখতে পেয়েছি, আমি এরকম তিনবার পেয়েছি। আর একবার সাদা রঙের কাপড় পরে দৌড়ে ছুটে এলো বিছানার কাছে।
হুম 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 হুম
তারপরে আমি খুব জোর ভয় পেয়ে মানে সাহস জুটিয়ে ওকে ধর, হাজব্যান্ডকে বলতাম,
তা সেগুলো বাড়িতে বলেননি? সেগুলো বাড়িতে তা বিশ্বাস করতো না? করতো না, খুব একটা করে না।
খুব একটা করে না, বলে যে এগুলোই তোমারই সব হয়।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আচ্ছা, ছোট বাচ্চা মেয়ের ব্যাপারে বলছি, ওর শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, পড়াশুনোর দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। ওর ছোটবেলা থেকেই একটু একটু সমস্যা রয়েছে, মস্তিষ্কে, কানে আর গলাতে সমস্যা, ঠিক আছে? পরবর্তীকালে নার্ভের সমস্যা বৃদ্ধি পেতে পারে, কথা বলতে অসুবিধাও হতে পারে, হরমোনাল ডিসব্যালেন্স বলছে বাবা, ঠিক আছে? পরিপাক ক্রিয়াতে সমস্যা রয়েছে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠতেও পারে, এমনও যোগ রয়েছে বলছে। কি সমস্যা নিয়ে এসেছেন এবার আপনি বলুন,
না, আমি যে প্রবলেমগুলো অসুবিধা শুনলাম সেগুলো
কি সমস্যা, কি সমস্যা নিয়ে আসছেন বলুন,
না, আমি তো আমার মিসেসের সমস্যা নিয়ে এসেছিলাম। আমি তো প্রতিদিন প্রবলেম হতো, বলতো কোনোদিনও মাথা ব্যথা করছে, কোনোদিনও বুক ব্যথা করছে, কোনোদিনও সেই প্রথম প্রথম গা হাত পাগুলো জ্বালা জ্বালা করছিলো।
কি কি প্রবলেম হতো? তা ডাক্তার দেখাননি?
ডাক্তার দেখিয়েছিলাম।
তা ডাক্তার ঠিক করতে পারেনি?
ভেলোর থেকে ঘুরে
না, আমার তো ওখানেও দেখাশোনা।
ভেলোর থেকে ঘুরে এসছে, কারণ এটা ডাক্তারের সাবজেক্টের বাইরে।
এমআরআই করেছি।
আমি যেমন ডাক্তারি নিয়ে পড়াশুনো করিনি, তিনি ভূত প্রেত নিয়ে গবেষণা করেনি বা ঠাকুর দেবতা স্পিরিচুয়াল সায়েন্স নিয়ে পড়াশুনো করেনি, ঠিক আছে? তোর কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ভূত প্রেত কেটে দিয়েছি, ডিলিট, আর কিচ্ছু নেই, কৃপা হবে। তবে আমি যা যা বলছি সেগুলো যদি না করান পরবর্তীকালে আবার সমস্যা বাড়বে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বিষ্ণুপুর থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, বাবা মা দেখেছিল।
এখনো অবধি কত টাকা খরচা করেছেন বউয়ের পিছনে এইসব চক্করে?
না, আমি তো দুবার গেছিলাম ভেলোর, দুবার গেছিলাম।
কত টাকা খরচা হয়েছে সব কিছু ধরে?
প্রায় পঞ্চাশ হাজার মতন হবে।
আর ধাম কত হাজার টাকা নিয়েছে?
ধাম বলতে
এতক্ষণ তো আছেন, কত হাজার টাকা নিয়েছে বলুন?
এক টাকাও নেয়নি।
না, ধাম না না না
সত্যি বলবেন, মিথ্যা কথা বলবেন না, লাইভ ক্যামেরা চলছে।
এক টাকাও এক টাকাও নেয়নি।
হ্যাঁ হ্যাঁ
কারো কাছ দিয়ে নেওয়া হয়েছে? আপনাদের কাছে চাওয়া হয়েছে?
না।
এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক। শিবধাম আগে করে দেখায়, তারপর আপনাদের সিদ্ধান্ত কি করবেন না করবেন। ঠিক আছে, আমি বলে দিচ্ছি, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন বললেন?
বাবা আমার
আহেলি চৌধুরী, বয়স?
বিশু।
Thirty two.
বাবা আহেলি চৌধুরী বত্রিশ বছর বয়স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। সবার আগে আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যায় একজন মহিলার সাথে পুরুষ যুক্ত রয়েছে। এছাড়া সিস্টার টিউমারের যোগ রয়েছে, একাধিক অপারেশনের যোগও রয়েছে আপনার। পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম বলছে বাবা। বিশুদ্ধি চক্রের সমস্যা, সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, ব্যাক পেনও হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানদের দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অর্থনৈতিক অবস্থাও পড়ে নিয়ে আসছেন।
আমার এগারো বছর বিয়ে হয়ে গেছে, আইভিএফও করে নিয়েছি সব কিছু।
আমি কি বললাম শুনতে পেরেছেন? আমি কি বললাম?
ওটা কি করে কাটানো যায়?
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, সন্তানাদের দিক ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, আপনার সিস্টার টিউমারেরও যোগ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ। হুম।
ঠিক আছে, ওভারিতে সিস্টও বলছে রয়েছে। ডাক্তার দেখিয়েছেন?
অনেক রিপোর্ট আগে পিসিডি পিসিওডি পিসিওএস ছিল, এখন কিচ্ছু নেই।
রিপোর্ট কিছু বেরিয়েছে? কিন্তু আমাকে আমাকে একটা দেখাচ্ছে, ছোট মাংসল পিণ্ড দেখাচ্ছে, চকলেট সিস্ট বলছে বাবা, সে কারণেই সমস্যা হচ্ছে। আর মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটা তো পুরোপুরি বন্ধ হয়ে যাবে বলছে বাবা। সন্তানাদি নষ্টের যোগও রয়েছে আপনার। এরা আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে, ক্ষতি করা রয়েছে, ঠিক আছে।
বাবা তাহলে কি করলে হবে?
ষোলো আনা যোগ তো নেই, কিন্তু সেরোগেসি টেস্ট টিউব করলে সেখানেও ফেলিওর হয়ে যাবে বলছে বাবা।
হুম, তাই বলছে।
আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হুম।
বলুন জয় শিবধাম।
জয় শিবদেব।
জয়।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আমি লেক টাউন থেকে আর
মা লেকটাউনে থাকে, আমার শ্বশুরবাড়ি বজবজ।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, নিজের।
বলে দিচ্ছি কি করতে হবে। এগিয়ে আসেন, সামনের দিকে এগিয়ে আসেন। কি নাম আছে আপনার?
অ- অভিষেক দত্ত।
বয়স কত? অভিষেক দত্তর।
আমার থার্টি থ্রি।
আর বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে আপনাকে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলাও যুক্ত রয়েছে এর পিছনে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। একাধিক লিগাল পুলিশের কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। একজন মেয়ে বা মহিলা দেখতে পাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রোডে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করবে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। এছাড়া পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়, মুখে নেশাবান করা হয়, ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। সামনে একটা বড় অ্যাক্সিডেন্টের যোগও আসছে আপনার, এরকমও দেখতে পাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে বলছে বাবা। পরবর্তীকালে হীনমন্যতা ও ডিপ্রেশনে ভুগবেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার আর্থিক প্রবলেমের জন্য একটু এসেছিলাম বাবা।
ওটা তো বললামই আমি যে কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে বলছে বাবা।
বাড়ির ফ্যামিলির থেকে আমার একটুখানি প্রবলেম চলছে, মানে মানে বাড়ির লোক আমায় কেউ সহ্য করতে পারছে না, এরকম একটা ব্যাপার হচ্ছে।
কি প্রবলেম চলছে ফ্যামিলির থেকে? হ্যাঁ, ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছে বাবার বাড়ির তরফে। বিয়ে হয়েছে আপনার?
বিয়ে হয়েছে, ডিভোর্স হয়ে গেছে।
তা আমি সে যেগুলো বললাম মিলেছে না মেলেনি? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না না
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ক্ষতি করা হয়েছে আপনাকে, ঠিক আছে? বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আসছি সন্তোষপুর, বজবজ সন্তোষপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে জানতে পেরেছি, আপনাদের ভিডিও দেখেছি, তারপর আমার আঙ্কেল হয়, আঙ্কেলকে।
আচ্ছা, উনি বলেছেন।
পিয়ালি মণ্ডল।
পিয়ালি মণ্ডলের বয়স কত?
ছাব্বিশ।
মেয়ের ব্যাপারে বলছি, জন্ম থেকে কিছুটা সমস্যা ছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। বিয়ে তো হবেই না, কাজকর্মও হবে না, চোখে চোখে রাখতে হবে, নাহলে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচারও আসে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, পরবর্তীকালে কিন্তু বদ্ধ পাগল হয়ে যেতে পারে, এরকমও যোগ রয়েছে। ওকে চোখে চোখে রাখতে হবে, যদি চোখে চোখে রাখা না হয় তাহলে দেড় থেকে দু বছরের মধ্যে ওকে আর খুঁজে পাবেন না, ও হারিয়ে যাবে বলছে বাবা। কি বললাম বুঝতে পেরেছেন? দেড় থেকে দু বছরের মধ্যে হারিয়ে যাবে, আর খুঁজে পাওয়া যাবে না ওকে, ঠিক আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বজবজ।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
জানতে পারলাম ওই মোবাইল মোবাইলে মোবাইলে
কিভাবে কিভাবে? মোবাইলে। আচ্ছা, নিজেদের বাড়ি। সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম আছে, ওর অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড হয়ে যাবে, যাকে তাকে মারতেও যাবে যখন ক্রোধ হয়, আর নোংরা ভাষার প্রয়োগও করবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
মারবে। হুম।
বুঝতে পেরেছেন?
ইদানিং গেল
এটা প্রথম থেকেই ওর সমস্যা ছিল কিছুটা, এটা বলছে বাবা।
না, প্রথম ফাইভে ওঠার পর থেকে তারপরেই হচ্ছে এইগুলো।
ওর জ ওটাই তো বলছি, জন্মের পর থেকে যত বড় হবে তত প্রবলেম বেশি দেখা দেবে, বুঝতে পেরেছেন?
ঘরের জিনিসপত্র ভেঙে ভেঙে সবাইকে মেরে ধরে।
তা আমি যেগুলো বললাম মিলছে কি মিলছে না সেটা বলুন।
হ্যাঁ, মিলছে মিলছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে। কোথা থেকে আসছেন?
বজবজ।
বজ বজ বলে দিচ্ছি। মণ্ডলের বয়স কত?
সাঁইত্রিশ।
বসে যান, আসন করে বসে যান।
এখানে না এখানে?
হ্যাঁ, এখানে এখানে। কি নাম আছে তোমার বাবু?
জিৎ মণ্ডল।
বয়স?
সতেরো।
হ্যাঁ, পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, তিনটে ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মুখে তার মধ্যে মুখ্য রূপে দুজন দেখতে পাওয়া যাচ্ছে, ফাঁসিয়ে দিতে পারে। লিগ্যাল পুলিশি কেসে তুমি জড়িয়েও যেতে পারো। একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে বলছে বাবা। পরবর্তীকালে বিবাহ বন্ধন ও কর্মবন্ধনও করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। এছাড়া পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে নেশাপান করা হয় কোনো কিছু? কি করেন?
ওই ভুট্টা খাই।
হ্যাঁ, বিমল, বাহ।
বিমল খায়, বিমল।
আপনার কিন্তু তিন বছরের মধ্যে ক্যান্সারের যোগ আর দেখাচ্ছেন আপনাকে, মানে টিকিট কেটে নিয়েছেন উপরে যাওয়ার জন্য।
ছেড়ে দিন।
আমি এটা মুখের উপর বলি কেন বলুন তো? তার কারণ হচ্ছে হতে পারে যে আপনার পছন্দ হলো না আমার কথা, ঠিক আছে, আপনি আর আসলেন না ধামে কোনোদিনও, কিন্তু যেদিনকে মিলবে, আপনার ছেলে সাক্ষী রয়েছে, সেদিনকে বলবে ছেলে যে ধাম থেকে সত্যি বলেছিল। এক্ষুনি ছেড়ে দিন, এসব আর খাবেন না, আর আস্তে আস্তে কমিয়ে দিন খাওয়া। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঘরে টিকতে পারবেন না, ক্ষতি করা রয়েছে, বাস্তুদোষ আর পিতৃদোষ রয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং, মুখ দেখা দেখি বন্ধ হয়ে যাবে বলছে বাবা। আর আপনার একাধিক অপারেশনের যোগও রয়েছে, রাত্রিবেলা ঘুমও হবে না ঠিক মতো। ঠিক আছে, বলুন কি সমস্যা নিয়ে আসছেন বলুন।
থাকে থাকে শরীরটা খুব খারাপ হয়ে যায়, মানে দম বন্ধ হয়ে আসছে, কীরকম একটা শরীরটা হচ্ছে।
হ্যাঁ, আর কোনো প্রশ্ন? আর কোনো প্রশ্ন?
ঘরে ওই অশান্তি লেগেই আছে বরের সঙ্গে।
কার সাথে? ঠিক বললাম কি না আমি যেগুলো বললাম?
পায়ে পায়ে ফাঁসি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এখানে মোবাইলেও দেখ, মানে ফেসবুকেও দেখেছিলাম, তারপরে একজন আমার না, ভাড়া বাড়িতেই থাকতাম।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি? আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? এই এই মেয়েটি কিছু জিজ্ঞাসা করেছে? কানে কানে বলুন তো কি সমস্যা নিয়ে আসছেন, লিখে নি। সব নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
জয় সিদ্ধা।
জয় শিবধাম।
তুই জিজ্ঞাসা করিস।